আমরা হাঁটছি এবং উপভোগ করছি গুলশান ২ শাহাবুদ্দীন পার্ক। পয়লা বৈশাখের অনুষ্ঠান হচ্ছে এখানে। চলুন দেখি এখানে কি কি হয়। আমরা শুনেছিলাম গুলশান ২ নাম্বার শাহাবুদ্দিন পার্কে পয়লা বৈশাখের দারুণ একটা অনুষ্ঠান হবে। সেটা উপভোগ করার জন্যই আমরা আজকে এসেছিলাম গুলশান ২-এ। দারুণ একটা programme হয়েছিল এখানে। সত্যি আমরা অবাক হয়ে গেলাম যে এত ডিসেন্ট, এত সুন্দর পয়লা বৈশাখের programme হতে পারে। কোনো ধাক্কাধাক্কি, হুড়োহুড়ি, অযাচিত লোকজন এখানে নেই। সুন্দর করে পার্ট টু পার্ট গান হচ্ছে, programme হচ্ছে, সবাই বসে উপভোগ করছে, আবার কেউ কেউ হেঁটে সুন্দর করে ছবি তুলছে। দারুণ একটা অভিজ্ঞতা হলো। সবাই তো আমরা সেই টিএসসি, বটতলা এগুলি বুঝি পহেলা বৈশাখ নামে, কিন্তু এখন যে আরও অন্য অন্য জায়গায় এত সুন্দর করে পয়লা বৈশাখের অনুষ্ঠানগুলো হয়, সত্যি এটা আমাদের আরেকটা জায়গা হলো পয়লা বৈশাখে ঘোরার জন্য। সবাই এটার জন্য অপেক্ষা করব। নেক্সট টাইমে পয়লা বৈশাখে অবশ্যই আমরা শাহাবুদ্দিন পার্ক, গুলশান ২ এসে অনুষ্ঠান উপভোগ করার চেষ্টা করব। চলুন।